আসসালামু আলাইকুম, চলে আসলাম কোকো ব্র্যান্ডের নতুন আপডেট কালেকশন। অনেকে চাচ্ছেন যে একেবারে নিউ কালেকশন, নিউ ডিজাইন চাচ্ছেন, অরিজিনাল অরিজিনাল কোকো ব্র্যান্ডের জামাগুলো এসে পড়েছে। এগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসে। আজকে যে ভিডিও করতেছি শুধু হোলসেলের জন্য, যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন তাহলে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে। অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছে যারা বিজনেস করতে চান, অনেক বোনেরা আছে যে স্টুডেন্ট বিজনেস করবেন, তাহলে আমাদের এই শোরুম থেকে পারচেস করতে পারবেন, আপনি হোলসেল নিতে পারবেন। আমরা অল বাংলাদেশ হোলসেল করে থাকি। এগুলো একেবারে আপডেট কালেকশন। আপনারা জানেন যে কে পরমা সবসময় আপডেট আসলে আপনাদেরকে দেখায়। একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, দেখেন এত সুন্দর একটা জামা, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে। এগুলো রং কস গ্যারান্টি। এটা হবে জামার পোর্শনটা, এত সুন্দর দেখেন, পুরো বডি প্রিন্ট করা, নিচে ব্ল্যাক কম্বিনেশন করা, আর এই সামনের পোর্শন আর এটা পিছনের পোর্শনটা দেখেন অনেক সুন্দর একটা জামা, আপনারা একেবারে আনকমন জামা। আর হোলসেলের জন্য যারা অনেকে আছেন যে আসতে পারবেন না, আপনারা স্ক্রিনে ওয়ান নাম্বার দেখে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ঢাকার বাইরেও সার্ভিস দিতে পারবো। আর যারা ঢাকা আছেন আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে আপনারা আমাদের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। ওয়াও, ওড়নাটা দেখেন এত বড় ওড়না, খুবই সুন্দর, নামাজি পাঁচ পাঁচ পাঁচাত ওড়না। এগুলো প্রত্যেকটা জামা খুবই সুন্দর, ন্যাচারাল দেখলে আরও বেশি ভালো লাগবে। এই কালারটা দেখে ওয়াও, খুবই সুন্দর একটা কালার, নাইস একটা কালার। এটা রানী কালারের মধ্যে এত সুন্দর একটা কালার, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। দেখ, এটা জামার পোর্শনটা, জামাটার প্রিন্ট হবে, নিচের পোর্শনটা এটা হবে। খুবই সুন্দর একটা জামা। এগুলো কালার কম্বিনেশন, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, এগুলো খুবই ভালো কোয়ালিটি, অরিজিনাল জামা। এগুলো আমরা সবসময় আপনাদেরকে আপডেট একদম বেস্ট কোয়ালিটি জামা আসলে আমরা দেখাই। আর এটা ওড়নাটাও বিশাল বড় হবে, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর ওড়না। এটা ওড়না, এটা সালোয়ারটা হবে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না, বিশাল ওড়না। এগুলো কাপড়ের কোয়ালিটি একেবারে বেস্ট কোয়ালিটি, একদম প্রিমিয়ার কোয়ালিটি।